বন্ধুরা দেখো, আজকে সেই সকাল থেকে একবারও ভিডিও করিনি, সারাদিন তো এই যে বৃষ্টি পড়ছে, আর এখন আরো জোর আসলো বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আর কি ভিডিও বানাবো, তাই আর কোনো ভিডিও করিনি।
বৃষ্টিটা দেখো, মেঘের অবস্থা।
তাই এখন বলছি যে বন্ধুরা ভাববে যে ভিডিও কেন করছে না, এই যে এরই জন্য ভিডিও বানাইনি, বাইরে বেরোতে পারছি না, তা কি করে ভিডিও করবো বলো। তাই দেখো বৃষ্টির অবস্থা দেখো, আজকে সারাদিন সারাদিনে একবার একটুখানি রোদ হয়েছিল, তখন একটু বাইরের দিকে কাচাকুচো করেছিলাম, সেগুলো একটু মেলেছিলাম। তো সারাদিন এই জামা কাপড় তোলা আর মেলা হচ্ছে। আর এই যে বৃষ্টি দেখতেই পাচ্ছ চারিদিকে, একবারে আমি ভিজে গেছি। ওই ঘরে ভাই তো আজকে ইয়েতে গেছিল, ধুলিয়া গেছিল,
আমি পুরো যাওয়ার সময় বেথুয়া পার হয়ে ভিজতে ভিজতে গেছি।
দিয়ে আসতে তো দেখছি পুরো কাক ভেজা হয়ে গেছে। কি বলে না কাক ভেজা না কি ভেজা বলে এগুলোকে, যে ওরকম ভিজে গেছে। তাই ওই প্যান্ট, জিন্সের প্যান্ট ট্যান্ট পরেছিল, সব ভিজে গেছে, সেগুলো ধুয়ে ওই ঘরে মেলতে গেছি, আমিও ভিজে গেছি। যে ভিজে ভিজে ছুটে আসলাম ওই ঘর থেকে। আর দেখো আমাদের এই যে ইট পাতা হয়েছে, দেখো এই দিক দিয়ে কাদা হয় বলে মাঝখান দিয়ে ইট দেওয়া হয়েছে, তাই ইট গুলো প্রচুর স্লিপ হয়েছে কদিনের বৃষ্টিতে। ওই যে সে আস্তানা খুলতে আসছে, দেখো দরজাটা লাগিয়ে দিয়ে আসলে ভালো হতো, ঢুকে মুরগিগুলো যদি খায়, ওই ঘরে দুটো মুরগি আছে। দেখো কেমন বৃষ্টি পড়ছে, দেখো। ওর মনে হয় সামনে পরীক্ষা, হ্যাঁ পুরো এক মাস ধরে লেগেছে পড়া করতে, সারা বছর ওর পড়েনি, এই কদিনে খুব পড়ছে। আর ওই যে মা যাচ্ছে দেখো, ওই বড় ছাতা ফুটিয়ে মুরগির ঘরটা দরজা লাগিয়ে দিচ্ছে, আর বাবুকে আনতে যাচ্ছে, ছাতাটা আটকে যাচ্ছে, দরজা লাগানো হচ্ছে না, ও থাকলো দরজা খোলা।
না না, টাকা আছে।
নারকেল গাছ চালের মাথা দিয়ে উঠে গেছে নারকেল গাছ,
ঘরের পিছনে হয়েছে।
ঘরের পিছনে এক কাজে ধরেছে তো।
যাচ্ছে।
হ্যাঁ
কাকু কাকু কাকু
দাঁড়া দাঁড়া,
পাহাড় কি সুন্দর পাহাড় বড়।
পাহাড় হবে।
সূর্য ওঠেনি, সূর্য দাও
এই বাবা সরো না, পাহাড় হবে।
দেখো পাহাড় পড়ে যাবে তখন।
গাছ এখনো পাহাড় টপকাতে পারেনি, দেখেছো?
গাছ পাহাড় টপকাচ্ছে।
কাকু
তাই তো বলছি, গাছ এখনো সেরকম করে হয়।
ও
ওইখানে ওই
ওই পাখি উঠে যাচ্ছে,
ঘুরে ঘুরে চলে যাবে।
দেখছে এইরকম মেঘ বৃষ্টি দেখছে।
দাঁড়াও রে বাবা।
মুছছো কেন তোমাকে কি অ নিতে বললাম? ওই রাস্তা চলে গেল, ওই রাস্তায় চলে গেল। পুকুর থাকবে না, ঘাস হয়েছে, যাবে না উপর দিয়ে।
বাঁদর।
তো বন্ধুরা, তোমাদের তো আগেই বললাম আজকে সারাদিন কোনো ভিডিও করিনি বৃষ্টির জন্য। আর তাছাড়াও আজকে তো বৃহস্পতিবার, তার জন্য তেমন কিছু রান্না বান্নাও করিনি। দুপুরবেলায় ওই শাক ভাজা হয়েছিল আর দেখা আর আলু সয়াবিন আর কুমড়ো তরকারি হয়েছিল। এই যে একটু ঝোল ঝোল রেখেছিলাম, এবেলা আবার এটা পুরো গায়ে গায়ে করে ইয়ে করে দিয়েছি, মাখা মাখা একটা তরকারি হয়ে গেছে। এবেলা আর একটা তো কিছু করতে হবে, সিদ্ধ আর নিরামিষ আর আলু সিদ্ধ পেঁয়াজ টেয়াজ না দিলেও অতটা ভালো লাগে না, তার জন্য এই যে পটল আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর নিরামিষের দিন, তার উপর আবার আজকে সারাদিন বৃষ্টি, আর বাড়িতে ভাইও ছিল না, আর বেশি কিছু ও থাকলে একটু আলু টালু ভাজা অন্যরকম হতো, তো বেশি কিছু করিনি। ওই দুটো তরকারি করেছিলাম, শাক আর ওই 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 সয়াবিন তরকারিটা ঝোল, আর একটা সিদ্ধ আলু ছিল সেটাকে একটুখানি ভাজা করেছিলাম, এইটুকু হয়েছিল। তো এবার এবেলা এবার কি করা যাবে, আলু সিদ্ধ করলাম না, তো মা বললো পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করো, তাই আলু পটলের একটা তরকারি করবো। তো প্রথমে পটলগুলো দিয়ে দিলাম কড়াইতে। দেখি তো পটলগুলো প্রথমে দিয়ে দিলাম, আর একটুখানি পটলগুলো একটু ভাজা ভাজা হবে, তারপর আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো তো একটু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো হালকা ভাপ দিয়ে এমনি অল্প অল্প সিদ্ধ হয়েছে, তো এটা একটু পরে দেবো। তো তার আগে একটু পটলটা হালকা একটু ভাজা ভাজা করবো, মানে খুব ভাজা হবে না, তারপর আবার কষে নেবো মশলা টশলা দিয়ে। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ভাতটা দেখি কতটা হয়েছে, কারণ খুন্তিটা দিয়ে দেখছিলাম, খুন্তিটা দিয়ে ভাত নাড়ছে, এখন তো খুন্তিটা তরকারি হচ্ছে, তাই জন্য এই চামচটা দিয়ে দেখি না এখনো ভাত হয়নি, কিছুক্ষণ আগে দিলাম। তো আজকে সারাদিন বৃষ্টির জন্য তো আজকে বাইরেও বেরোয়নি আর কোনো ভিডিওও করিনি, আর বাড়িতেও সেরকম রান্না বান্না দুপুরবেলায় কিছু করা হয়নি। আর বাড়িতে কি করবো, সারাক্ষণ তো বসে আছি, বসে বসে কি আর ভিডিও আর কত দেখাবো সারাক্ষণ বসে, তার জন্য আর সারাদিন ভিডিও নিইনি। তার জন্য দেখছি যে এখন সকালে দুজন শুয়েছে, শুয়ে শুয়ে টিভি দেখছিল, যে ঘুমিয়ে গেছে মা আর বাবু।
আবার এখন তো দুজন ঘুমিয়ে গেছে, ভিডিও টিভি দেখতে দেখতে।
বাবু এসেছিল আমাকে বিরক্তি করছে, চলো ঘুমোবো। আমি বলছি আমি এখন ঘুমোবো, রান্নাটা করে নি। মা ওই মায়াপুরের কি একটা ভিডিও হচ্ছে, সেই ভিডিওটা দেখাচ্ছে, তো ভিডিও দেখতে দেখতে দুজনেই ঘুমিয়ে গেছে। আর এদিকে আমার রান্না শুরু করে দিয়েছি, দিয়ে এই তরকারিটা আগে করে নিলাম। এই তরকারিটা আগে এমনি একটু ঝোল ঝোল ছিল, সেটাকে পুরো একটু কষা কষা করে নিয়েছি। সয়াবিন আছে, কুমড়ো আছে আর আলু আছে। তো দেখো এটা কি সুন্দর গায়ে গায়ে হয়ে গেছে। এটা রেখে দিই রাতে, মানে দিনের বেলা এটা ঝোল খেয়েছি, আর রাতের বেলা এটা এই যে কি বলে এগুলোকে ঘন্ট, রাতে ঘন্ট খাবো। তো তরকারিটা রেখে দিই। তো দেখো এই যে ফ্রিজ থেকে ভাই একটা আম বার করে নিয়ে আসলো, বললো যে আমটা কেটে দাও এখন খাই একটু। তো আমটা দেখো অনেক বড় আম কিন্তু। তো আমটা এখন কেটে নিলাম।
হুম,
আর দেখো বিশাল মিষ্টি না,
বিশাল মিষ্টি। একটু আগে জিলাপি খেলাম, তা তার থেকেও বেশি মিষ্টি না,
মানে মিষ্টি খেলে তো এমনি মিষ্টি বোঝা যায় না, এটা এতটাই মিষ্টি, মিষ্টি খাওয়ার পর মিষ্টি খাওয়ার পরে বোঝা যাচ্ছে যে হ্যাঁ।
জিলাপির মিষ্টি ঢেকে দিচ্ছে।
তো দেখো অবস্থা দেখো, বাবা আবার কলা নিয়ে এসছে। তো দু তিন দিন মানে সেই কলা এখনো খাওয়া হয়নি। আর এই কলাগুলো দেখো কত বড় বড়, একটা খেলেই মানে পেট ভরে যাবে, আর কিছু খাওয়া লাগবে না। তো এগুলো সিঙ্গাপুরি কলা আবার বাবা নিয়ে এসছে। আর ওই যে ওইখানে ঝোলানো দেখো তিন ছড়া কলা, কলা কলা কলা, বাবা শুধু কলা। সেই দিন দেখো অবস্থা দেখো, বাবা কলা নিয়ে এসছে ওই এগারোটার দিকে, মানে দিয়ে দুটো খাওয়া দাওয়া করে গেছে বাইরের দিকে রাস্তার দিকে। তারপরে বাড়ি আসছে সাড়ে বারোটা বাজে। তখন এসে কলার দিকে হ্যাঁ কলা বলে এখনো খাওনি।
কলা ফুরায়নি।
এক ছলা এক ছলা কলা এতটা মোটা মোটা যে বিশাল মোটা মোটা। আর এই যে সেই ছোট কলাগুলো ছিল বড় বড়। তো এসে বলছে কেন এখনো খাওনি, এখনো খাওনি? এই মা এখনই তো নিয়ে আসলো মা। আমি বলছি তাহলে কখন খাবো?
এই নিয়ে এসে ভাত টাত খেলাম, এবার তো পরে একটা একটা করে খাবে, একবারে কি সব কলা খাওয়া যায়? তো বলছে শুধু কলা খাও। আবার প্রতিদিন এখন দুশোটা তিনশোটা করে কলা নিয়ে আসছে। অবস্থা দেখো, আমাদের বাড়ির এক একটা মানুষ এক একটা কাজে ব্যস্ত হয়ে গেছে। এটা তো ঘুমোচ্ছে, আর এই মানুষ দেখছে এই যে, আর ওই মানুষ দেখছে ওই যে। তাহলে একসঙ্গে দুটো জিনিস চলছে দেখো, ও দেখছে মাছ ধরা আর মা দেখছে সিরিয়াল। আরো আর একটা মানুষও কাজ করছে, চলো দেখাচ্ছি। ওই যে এদিকে বাবা গান করছে, আর আমি তো এদিকে রান্না করছি। এই যে তরকারিতে জল দিয়ে দিয়েছি। ওই দেখো এক একটা মানুষ এক একটা কাজে সব বিজি। বাবা ল্যাটা মাছে কাদা খায় আর পুঁটি মাছের পরান যায় নাকি গান করছে। তো বন্ধুরা দেখো তরকারিটা তো হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। আর এবার তো খাওয়া দাওয়া হবে, অনেক রাত হলো, প্রায় সাড়ে নটা বাজতে গেল। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।